নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি দারুণ শেহরি বলেন। তিনি বলছেন যে রেশমি रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल कांग्रेस से होती है और किसी से नहीं। সত্যি কথা, যারা তৃণমূল কংগ্রেসের সাথে মহব্বত করেন তারা কিসের জন্য করেন? টাকা পয়সা, তা না হলে কোনো কিছু সুযোগ সুবিধে। এই রকমটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের বর্তমান অবস্থান। এবং এটা আজকের নয়, দু হাজার এগারো সাল, দু হাজার এগারো সালের আগেও দেখবেন যদি মমতা ব্যানার্জি যখন থেকে পার্টি করেন, পুরো পার্টিটার ও সবসময় ওনার মধ্যে একটা চিন্তা ভাবনা ঠিক ছিল যে কিভাবে এখান থেকে টাকা নেওয়া যায়, কিভাবে ওখান থেকে এটাকে ইয়ে করা যায়, এটাকে ঘুরিয়ে দেওয়া যায়, কিভাবে কাউকে ল্যাঙ্গুয়েজে সরিয়ে দেওয়া যায়। এটাই কিন্তু তৃণমূলের স্ট্যান্ড পয়েন্ট। এবং আমরা গতকালের যে নিউজ, সেই নিউজ আজকে তুলে ধরছি, তার কারণ হচ্ছে গতকালে আমরা এই সংবাদটা তুলে ধরতাম, আমরা দেখতে চাইছিলাম যে কোনো সংবাদ মাধ্যম কি দেখাতে চাইছে। তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস, আর সেই আঠাশতম প্রতিষ্ঠা দিবসে সবাইকে জোর জবরদস্তি, অটোওয়ালা যারা অটো চালান তাদেরকেও বলছে ভাই তোমরা এসো এবার তৃণমূলের পতাকা উত্তোলন করো, যার জন্য প্রায় আধা ঘন্টার পর ঘন্টা তারা অটো চালায়নি। আমরা দেখেছি সল্টলেকে বহু জায়গাতে এরকম কাণ্ড ঘটেছে, অটোওয়ালা যারা অটো চালান তারা অটো চালানো থেকে বিরত ছিলেন, সেই সময় তারা পার্টির পতাকা ওড়াচ্ছেন, পার্টির পতাকা তুলছেন। অনেকে বলতে পারেন হতেই পারে কারোর যদি জন্মদিন হয় তখন আপনারা কি করেন, জন্মদিনে যান না। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে বাংলাতে এই মুহূর্তে চাকরির অভাব আছে, বাংলাতে এই মুহূর্তে সব থেকে তলানিতে চলে গেছে, যেখানে শিল্প নেই, বাণিজ্য নেই, কোনো কিছুই নেই। শিক্ষাক্ষেত্রে একের পর এক দুর্নীতি উঠে এসছে, চাকরি ক্ষেত্রে, সরকারি চাকরি ক্ষেত্রে দেখা যাচ্ছে দিনের পর দিন দুর্নীতি করে চাকরি পাচ্ছেন। সুতরাং যারা অন্তত প্রাইভেটে চাকরি করে খাচ্ছেন, খেয়ে পরে বেঁচে আছেন, অ্যাটলিস্ট অন্যের টাকা মারার চিন্তা যারা করছেন না, তাদেরকে তো সুস্থভাবে বাঁচতে দেবেন। সেই বাঁচার ব্যবস্থাটাও করছে না কে তৃণমূল কংগ্রেস। কারণ অটো যদি এক ঘন্টা দেড়েক দুয়েক বন্ধ থাকে অফিস টাইমে, তাহলে মানুষ কিভাবে যাবে তার কাজের জায়গায়? এটা বুঝতে হবে। যারা অটো চালাচ্ছেন তাদেরকে যেমন বুঝতে হবে, পার্টির নেতা নেত্রীদেরকে বুঝতে হবে। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি, যিনি দুর্নীতিবাজ মমতা ব্যানার্জি, তাকেও বুঝতে হবে। কিন্তু তিনি বুঝবেন না, কেন জানেন? কারণ যে সমস্ত দুর্নীতিবাজ মানুষজন আছেন, যারা শুধুমাত্র জানেন বসে বসে কিভাবে পয়সা পাওয়া যায়, কিভাবে পয়সা ইনকাম করা যায়, কিভাবে লোকের পেট মেরে নিজের ইনকাম হয়, তারা সবসময় তৃণমূলকেই ভালোবাসবেন। কারণ তৃণমূলে থাকা মানে ইনকাম, কাজ করতে লাগে না।
লোকে ফ্যাক্টরি বানাবে, তুমি সেখানে গিয়ে বসে পড়ে, ভাই ফ্যাক্টরি বানাচ্ছ এখানে পয়সা দাও। এরকম আমার জানা একটি ফ্যাক্টরি আসার কথা ছিল কলকাতাতে, তারা আসেনি, তারা দিল্লিতেই সেখানেই তারা করছেন। তারা কলকাতাতে আনার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আপাতত বন্ধ করে দিয়েছেন। তো প্রতিষ্ঠা দিবস পালন হোক, জন্মদিন নিশ্চয়ই পালন হবে, কিন্তু সেটা পালন করার জন্য সাধারণ মানুষকে অসুবিধায় ফেলবো, এটা কি ঠিক? যে মমতা ব্যানার্জি নিজে বলেন, অন্যরা যখন ধর্মঘট করেন, ধর্মঘট কেন করছে, ধর্মঘট করলে একটা দিন নষ্ট হয়, তার এটা বোঝা উচিত না যে এই যে মানুষগুলো যারা অটো চালান, তারা অটো চালিয়ে পয়সা পয়সা ইনকাম করেন, তারা যদি দেড় থেকে দু ঘন্টা এই ফ্ল্যাগ ওড়াবার জন্য সময় নষ্ট করেন, তাহলে সেই সময়টা যে ইনকাম, সেই ইনকামটা তারা পাবে তো? আর যারা যাত্রীরা, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যান কাজের জন্য, তাদের সেই যাওয়াটা তো বন্ধ হয়ে যাচ্ছে সেই মুহূর্তে, তাদেরকে বাসে ট্রামে ঝুলতে ঝুলতে যেতে হচ্ছে। এটা কি কাম্য? কত সমাজে এই জিনিস কি কাম্য? আমরা দেখাচ্ছি দর্শক, আমরা কিছুটা ফটো তুলতে পেরেছি যেখানে অটোওয়ালারা দাঁড়িয়ে আছেন অটো নিয়ে, যাত্রী আছে, অটোওয়ালারা যাবে না, কারণ পতাকা তুলবেন। আঠাশতম প্রতিষ্ঠা দিবস, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন হবে। মমতা ব্যানার্জি ডাইরেকশন দেওয়া আছে যে ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করো, মানুষকে সেবা যত্ন যাই করো আর না করো, এটা করো। অথচ দেখুন, যখন ভাষণ দিচ্ছেন তিনি, তখন তিনি কি বলছেন যে আমি তৃণমূলের প্রতিটি সৈনিককে অনুরোধ করছি, সেই শপথ আবার নিন যে মানুষের জন্য লড়াই। আর মনে রাখবেন যে এই দলের আত্মা হলো মা মাটি মানুষের হৃদয়ের মধ্যে প্রথিত রয়েছে। তাই এবারে আঠাশতম প্রতিষ্ঠা দিবস, এই দিবসে একটাই জিনিস একটাই জিনিস সবাই মেনে চলুন যে মানুষের স্বার্থ কি করে চরিতার্থ হয়, মানুষকে কিভাবে সাহায্য করা যায়, মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায়। অথচ যে মানুষটি কথা বলছেন, সেই মানুষের জন্য প্রতিটা মানুষের কর্মে যেতে বিগত ব্যাগনা হচ্ছে, কর্মে যেতে পারছেন না, অটো বন্ধ করে রেখে দিয়ে তারা অটোওয়ালারা, অটো চালকেরা তারা পতাকা উত্তোলন করছেন। এটাই তো বোঝা যায় যে তিনি কি চাইছেন। তিনি চাইছেন যে তার গুণগান হোক, তার দাসত্ববৃত্তি করুক সাধারণ মানুষ, তার চটি চাটুক সাধারণ মানুষ, তাতে তিনি আনন্দ পাবে এবং সেই বার্তাই তিনি দিচ্ছেন। এখান থেকে একটা জিনিসই আমরা পরিষ্কার বুঝতে পেরেছি, মহব্বত তৃণমূল সে হতি হয়। দলের প্রতিষ্ঠা দিবসে তিনি বলছেন কি, रोशनी चांद से होता है सितारों से नहीं, मोहब्बत तृणमूल कांग्रेस से होती है और किसी से नहीं। मोहब्बत चोर मोहब्बत, তৃণমূল সে হতা হ্যায় और কিসি সে নেই। কারণ একটি মাত্র দল যেখানে আপনি যদি জয়েন করেন আপনি লাইসেন্স পেয়ে যাবেন চুরি করার, যেখানে আপনি জয়েন করলে এই একটি মাত্র দল যেখানে আপনি জয়েন করলে আপনার কাছে সমস্ত কিছু লাইসেন্স থাকবে, আপনি ভাঙচুর করতে পারবেন, আপনি হুমকি দিতে পারবেন, আপনি পুলিশকে গিয়ে পেটাতে পারবেন, পুলিশ আপনার বিরুদ্ধে স্টেপ নিলে আপনি পুলিশের থানা দখল করতে পারবেন, আপনার হাতে চলে আসবে সমস্ত ক্ষমতা, সমস্ত পাওয়ার। যে পাওয়ার প্রয়োগ করে আপনি যা ইচ্ছে তাই করতে পারেন, যেটা মনে হয় আপনি সেটাই করতে পারবেন। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাই মহব্বত যারা করছেন তৃণমূল কংগ্রেসকে, এই আঠাশতম প্রতিষ্ঠা দিবসে মমতা ব্যানার্জির এই যে শ্লোক, এই শ্লোক একেবারে সত্যি। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসকে তারাই মহব্বত করে যারা দুর্নীতিপরায়ণ, যারা চুরির পয়সায় নিজেদেরকে নিজেদের সংসার চালান, যারা মনে করেন যে তৃণমূল কংগ্রেস থাকলে আরো বেশি বেশি করে চুরি, বেশি বেশি করে দুর্নীতি, বেশি বেশি করে রাহাজানি, এগুলো সব করতে পারবো, কোনো কিছুর অবকাশ থাকবে না, পুলিশকে ধমকাতে পারবো, দমকলের গাড়িকে ধমকাতে পারবো, সরকারি চাকরিতে ধমকি দিয়ে সরকারি চাকরি পাইয়ে দিতে পারবো, এই সমস্ত এবং নানান পাড়ার বিভিন্ন রকমের যে ফষ্টি নষ্টি যে ব্যাপার স্যাপার গুলো আছে সেইগুলোতেও আমরা নেতা নেত্রীর মতন ছুরি ঘোরাতে পারবো। তারাই কিন্তু মহব্বত করেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসকে এবং মমতা ব্যানার্জিকে। এটা একদম হলফ করে বলে দেওয়া যেতে পারে, এখানে এর জন্য কোনো রকেট সায়েন্সের দরকার নেই, একদম স্পষ্টভাবে বলা যেতে পারে। আপনি যদি প্রতিটা পাড়ায় ঘোরেন তাহলে দেখবেন প্রত্যেকটা পাড়ায় ক্লাব আছে, এবং সেই ক্লাবগুলো আগে জরাজীর্ণ অবস্থায় ছিল, এখন টাকায় টাকায় একদম ফুলে ফেপে উঠেছে, একতলা থেকে চারতলা বিল্ডিং হয়ে গেছে। সেই বিল্ডিং গুলো কি হচ্ছে, ভাইফোঁটা, বোন ফোঁটা, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, মৃত্যুদিন, জন্মদিন, সমস্ত কিছুতে সেখানে ভাড়া দেওয়া হচ্ছে, আর মুনাফা টাকার পর টাকা। মানে সরকারি জমিতে, সরকারি জমি, সেই জমি সরকারের জায়গা হওয়া উচিত ছিল, সেই সমস্ত জায়গা ক্লাব দখল করে সেই ক্লাবগুলো এখন রীতি রীতিমতো একেবারে বড় লোক। আর বছরে বছরে ভালো মতন কোনো একদিন পিকনিক, ফষ্টি ফষ্টি, এসটি ষষ্ঠী, এরকম নানান রকমের অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, মদ খাওয়া, ফোয়ারা, এই সমস্ত চলছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো সত্যি তো চল্লিশ হাজারের উপর ক্লাবকে টাকা দিচ্ছে মমতা ব্যানার্জি। ভাবুন, প্রতিটা ক্লাবকে, প্রতিটা ক্লাবে এক হাজার করে যদি মেম্বারশিপ থাকে তাহলে কত লক্ষ লোক মমতা ব্যানার্জির পা চাটেন বা মমতা ব্যানার্জির গুণগান গান। এটা তো একদম পরিষ্কার আয়নার মতন স্পষ্ট। এছাড়া thirty percent thirty five percent vote bank আছে, মুসলিম ভোট, যে ভোটটা কোনোদিনই অন্য জায়গায় যাবে না, কারণ তারাও তো মমতা ব্যানার্জির পা চেটে থাকেন, আর মমতা ব্যানার্জি তাদের সাথে সবসময় তাদের সাথে সবসময় থাকেন। তাই দর্শক, আঠাশতম দিবস তৃণমূল কংগ্রেসের, যে আশা নিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল, এক সময় বাম জামানাকে সরাবার জন্য কংগ্রেস থেকে বেরিয়ে এসেছিলেন নেত্রী মমতা ব্যানার্জি। আজ সেই মমতা ব্যানার্জির যে অরিজিনাল মুখ, সেই মুখোশ সরে গিয়ে অরিজিনাল মুখ কিন্তু সাধারণ মানুষের সামনে এসে একদম স্পষ্ট হয়ে গেছে। এরপরেও যারা ঘুমিয়ে থাকবেন তারা চিরতরে ঘুমিয়ে থাকবেন, তাদের ফ্যামিলি চিরতরে ঘুমিয়ে থাকবেন, সারা জীবনের জন্য ঘুম পাড়িয়ে দেবেন পশ্চিমবঙ্গকে। জেগে ওঠাটা কিন্তু খুব শক্ত হবে। তাই যারা ঘুমিয়ে আছেন তাদের বলবো দয়া করে জাগুন, জাগুন, জাগুন। জেগে প্রতিবাদ যদি না করতে পারেন অ্যাটলিস্ট সমর্থন করবেন না, তাহলেই কিন্তু অনেকটা কাজ হয়ে যাবে এই বাংলায়। আর না হলে যে তিমিরে আমরা পড়ে আছি তার থেকে আরো খারাপ তিমিরে পৌঁছে যাব, এটা কিন্তু একদম স্পষ্ট। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।